আপনি কি বাংলাদেশের বিভিন্ন পাওয়ার সেক্টরে চাকরি প্রত্যাশীদের মধ্যে একজন? আপনি কি বিভিন্ন পরীক্ষায় আসা পাওয়ার সেক্টরের খুঁটিনাটি প্রশ্ন উত্তর সম্পর্কে জানতে চাচ্ছেন? আপনি কি PGCB, NESCO, BPDB, DESCO, West Zone, REB, West Zone সহ পাওয়ার সেক্টরের বিভিন্ন কোম্পানির পরীক্ষায় আসা প্রশ্নসমূহের সমাধান চাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটি একান্তই আপনার জন্য। তো চলুন দেরি না করে শুরু করা যাক। বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদনের জন্য প্রধান জ্বালানি উৎস কোনটি? আপনার উত্তরটি হচ্ছে প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তরটি হচ্ছে পাবনা। বলুন তো, বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি বিদ্যুৎ আমদানি করা হয় কোন দেশ থেকে? আপনার উত্তরটি হচ্ছে ভারত। বাংলাদেশের বিদ্যুৎ খাতের জন্য মাস্টার প্ল্যান সর্বপ্রথম কবে তৈরি করা হয়? সঠিক উত্তর 2005 সালে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে বাংলাদেশের সহযোগী দেশ কোনটি? উত্তরটি হচ্ছে রাশিয়া। বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদনের জন্য কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? সঠিক উত্তর রামপাল। বাংলাদেশের প্রথম সৌরবিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? উত্তরটি হচ্ছে টাঙ্গাইল। 2021 সালে বাংলাদেশে বিদ্যুতের সর্বোচ্চ চাহিদা কত মেগাওয়াট ছিল? সঠিক উত্তর 14,000 মেগাওয়াট। বাংলাদেশে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? উত্তরটি হচ্ছে 1972 সালে।
বাংলাদেশের বিদ্যুৎ সেক্টরের তত্ত্বাবধানে থাকা সংস্থা কোনটি? সঠিক উত্তর পাওয়ার ডিভিশন। নবায়নযোগ্য জ্বালানি উৎপাদনে বাংলাদেশের লক্ষ্য কত ভাগে উন্নীত করা? উত্তরটি হচ্ছে 10 ভাগে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। বাংলাদেশের বিদ্যুৎ সরবরাহে প্রধান সমস্যাগুলো কি? সঠিক উত্তর বিদ্যুতের সঞ্চালন। কোন সংস্থা বাংলাদেশে বিদ্যুতের মূল্য নির্ধারণ করে থাকে? সঠিক উত্তর BERC। বাংলাদেশে সোলার হোম সিস্টেম কোন প্রকল্পের আওতায় স্থাপিত হয়? উত্তরটি হচ্ছে পল্লী বিদ্যুতায়ন প্রকল্প। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি কবে চালু হওয়ার কথা রয়েছে? সঠিক উত্তর 2025 সালে। বাংলাদেশের কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র রামপাল প্রকল্পটি কোন দেশের সহযোগিতায় তৈরি হচ্ছে? সঠিক উত্তর ভারত। বাংলাদেশের গ্রামীণ এলাকায় বিদ্যুৎ সরবরাহের দায়িত্বে থাকা সংস্থা কোনটি? সঠিক উত্তর পল্লী বিদ্যুৎ বোর্ড। কোনটি বাংলাদেশে নবায়নযোগ্য জ্বালানির উৎস হিসাবে সর্বাধিক ব্যবহৃত হচ্ছে? আপনার উত্তরটি হচ্ছে সৌরশক্তি। বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদনের জন্য কয়লা বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? সঠিক উত্তর রামপাল।
কোনটি নবায়নযোগ্য জ্বালানির উৎস নয়? সঠিক উত্তর পারমাণবিক শক্তি। বাংলাদেশে প্রথম বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কবে চালু হয়? উত্তরটি হচ্ছে 1913 সালে। বিদ্যুৎ বিতরণ সংক্রান্ত প্রবিধান প্রতিষ্ঠায় কোন সংস্থার ভূমিকা রয়েছে? উত্তরটি হচ্ছে বিইআরসি। নবায়নযোগ্য শক্তি ও সংরক্ষণের জন্য কৌশল প্রণয়ন করা হয় কত বছর মেয়াদী পরিকল্পনা নিয়ে? সঠিক উত্তর 20 বছর। বাংলাদেশের প্রথম বিদ্যুৎ কেন্দ্রটি কোথায় স্থাপিত হয়? উত্তরটি হচ্ছে নারায়ণগঞ্জ। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকেই অসংখ্য ধন্যবাদ।